দেখো কি সুন্দর আলপনা ভাই, দেখছো? ও ভাই,
ওকে বন্ধুরা দেখো আমরা কোন পাহাড়ে চলে আসছি, সবগুলা গাড়ি
উপর থেকে দেখায় বন্ধুরা, দেখো দেখো উপর থেকে দেখায় কি সুন্দর লাগতেছে। ও ভাই, ও ভাই দেখো ওদেরকে কে জানি মাইরা রাখছে এখানে।
এই তো গ্যাংস্টাররা দেখছো। ও নো, এখানে প্লেনও যাচ্ছিল ভাই, কেউ যাতে না পড়ে ভাই, খুব সাবধানে। আমি আমার তো মনে হচ্ছে কেউ হয়তো পড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটি ফাইভের নতুন একটা এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা মূলত বিজয় দিবসের র্যালি করব ষোলোই ডিসেম্বরের। তো আমাদের গাড়ি অলরেডি রেডি, আর আমরা প্রথমে যাব হচ্ছে যে জিম্মির স্কুলে, সেখানে একটা মানে আলপনা অঙ্কন এরকম একটা প্রতিযোগিতা হচ্ছে, ঠিক আছে, সেটা দেখতে যাব। আর তারপরে আমরা যাব র্যালিতে, আর র্যালি থেকে আমরা একটু ঘুরবো এদিক সেদিক পাহাড়ে টাহাড়ে। তো চলো বন্ধুরা আজকের গেম প্লে শুরু করি। তো বন্ধুরা এখানে দেখো ট্রেভর আছে আর জিম্মি আছে। তো এখন আমরা বের হবো গাড়ি নিয়ে, আর গাড়িগুলো তোমাদেরকে দেখাই দিই। আমরা বের হচ্ছি এই সুপ্রা এম কে ফাইভটা নিয়ে। দেখো এটার একটা পিছে দেখো কত বড় স্পয়লার লাগাইছে, এটাকে বলা হয় প্যান্ডেম কিটের স্পয়লার, মানে এটা অনেক ভারী একটা স্পয়লার, ঠিক আছে, গাড়ি বেশি উঠলে এটা স্টেবল রাখে আর কি। আর এলসি টু হান্ড্রেডটা নিয়ে বের হবে ট্রেভর। ট্রেভর আমার থেকে খুঁজে নিছে, বলে বন্ধু আমার গাড়িটা একটু দিস, আজকে bijoy dibosh, আমি কি বাঙ্গা গাড়ি নিয়ে আসবো? ট্রেভরের আসলে এত দামি গাড়ি নাই, বাঙ্গা বুঙ্গা গাড়ি আছে। তো আর দুইটাতেই দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সেট করে দিছি, এত সুন্দর লাগতেছে গাড়ি দুইটা ফ্ল্যাগে। তো চলো বন্ধুরা তাহলে বের হয়ে যাই। ট্রেভর গাড়িতে উঠে পড় তাহলে। ওকে বন্ধু আমি উঠে যাচ্ছি, ঠিক আছে জিম্মি উঠে পড়, ট্রেভর উঠে যাচ্ছে গাড়িতে। তো চলো বন্ধুরা আমরা তাহলে গাড়ি নিয়ে এখন বের হয়ে যাব। ও আরে সুপ্রা নিয়ে বের হচ্ছি, আর পিসে এলসি টু হান্ড্রেড যাচ্ছি জিম্মির স্কুলে। তো বন্ধুরা তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর দেখো ভিতরের লুকটা দেখো সুপ্রার, উফ কি আলিশান লুক রে ভাই। আর এটা টান দিলে ভাই এটা সাউন্ড উফ অস্থির। ওহ দুইজনের পতাকা নিয়ে যাচ্ছি, দেখো কি ভালো লাগতেছে। ও সেই এইটা ট্রেভরের টান ভাই, ট্রেভর উল্টাপাল্টা গাড়ি চালা, ঠিক আছে। ওই দেখো কি সুন্দর লাগতেছে, দেখছো? এই ওই এ তো ও তো লাগাই দিছে ভাই, দেখছো আমার এলসি টু হান্ড্রেডটা, আয় হাই রে লাগাই দিল। আয় বেটা গাড়ি ঘুরাই আয়। আচ্ছা আসবে আসবে, ওই তো আসতেছে। এই যে এই যে যে ভাই গাড়িটা এদিক সেদিক লাগাই দিচ্ছে সে। এ বেটা এ গাড়ি আস্তে আস্তে চালা, তুই বেটা পাগলের মতো গাড়ি চালাইতেছস। দেখি আমরা ম্যাপটা অ্যাড করি নাই, ওকে ফাইন, আমরা সামনে ডানা যাব। যাক ট্রেভর আস্তে আস্তে আসুক। ওই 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 দেখো, ওই দেখো ভাই এ এত স্পিডে চালাচ্ছে কেন? ও ভাই ভাই আমরা লাগাই দিতেছি, টান গাড়ি।
ভাই এরা র্যালিতে নিয়ে গেলে তো এটা মাথা নষ্ট করে ফেলবে। দেখো দেখো গাড়িটা আবার কোন জঙ্গলে জানি ঢুকাই দিছে, দেখি আসতেছে না, ওই এদিক দিয়ে ঘুরে আসছে। ভাই আমার পিছে পিছে না আসে, সে আরেকটা রুট দিয়ে ঘুরে আসছে। আচ্ছা যাই হোক, আসছে তো এটাই ভালো। চলো তাহলে, এই তো আমরা অলরেডি স্কুলের সামনে চলে আসছি বন্ধুরা। দেখি স্কুলে কি প্রোগ্রাম চলতেছে। এই তো চলে আসছি একদম। ও ভাই এটাতে দেখি কি সুন্দর লাইটিং টাইটিং করে সাজাইছে, দেখছো? তারও গাড়িটা এ একদম এখানে পার্ক করে, বাপরে এখানে দোকান পাকড় বসছে। হ্যাঁ এই যে খানার দোকান টোকান বার্গার টার্গার। আরে এই তো আলপনা আঁকতেছে। এ জিমি আয়, ট্রেভর নাম নাম। ওকে ট্রেভর নেমে গেছে বন্ধুরা। চলো আমরা তাহলে দেখি। ও ভাই দেখো কি সুন্দর আলপনা ভাই, দেখছো? ও ভাই খুব সুন্দর আলপনা আঁকতেছে। আর দেখো এ এ আবার ছবি তুলতেছে এখানে, আর এরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। ভাই আলপনাটা আসলে অনেক সুন্দর হয়েছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে এইটা একটা এঁকে ফেলছে অলরেডি। আর এখানে দেখো এখানে আরেকটা অন্যরকম আলপনা আঁকতেছে, ফটোগ্রাফার ছবি তুলতেছে। জিম্মি কিরে, তোর স্কুলে তো সেই দারুণ প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ পাপা অনেক সুন্দর আলপনা আঁকছে, অনেক ভালো লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ এখানে লাইটিং ফাইটিংও করছে, কিন্তু মানুষ এখনো সবাই মিলে আসে নাই আর কি, আসতেছে। আর এখানে দেখো অনেক টাইপের দোকান বসছে, এই যে বার্গার টার্গার কফি টফির দোকান বসছে। যাক সুন্দর আলপনা হয়েছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে এই আলপনাটা? এখানে নাকি আজকে আলপনা প্রতিযোগিতা হচ্ছে, আর যে নাকি সব থেকে ভালো আলপনা আঁকবে তাকে পুরস্কার দেওয়া হবে, মানে সেই টিমকে আর কি। দেখো এই টিমটা মনে হয় সব থেকে ভালো আঁকতেছে। আরে পিছে তাকে কেন এ? আরে না তোদেরকে কেউ কিছু বলতেছে না, সুন্দরভাবে আঁক ভাই। চলো চলো, সুন্দর সুন্দর। তাহলে আমরা একটা কাজ করি, র্যালিতে যাই গিয়া। হ্যাঁ হ্যাঁ পাপা চলো তাহলে আমরা র্যালিতে অ্যাটেন্ড করি। চলো বন্ধুরা তাহলে আমরা এখন কার র্যালির দিকেই যাব। এদিকে আলপনা তো আমাদের দেখা হয়েছে মোটামুটি। দেখো কি সুন্দর পতাকাবাহী গাড়ি, আর এদিকে আলপনা আঁকতেছে, দেখতে আসলেই ভালো লাগতেছে আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে দিনটা, আমাদের bijoy dibosh. চলো বন্ধুরা আমরা গাড়িতে তাহলে উঠে পড়ি। ট্রেভর তুইও গাড়িতে উঠে পড় তাড়াতাড়ি। ওকে বন্ধু যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ জিম্মি আয় উঠে পড়। ওকে ট্রেভরও যাচ্ছে ওর গাড়িতে উঠতে। দেখো কি সুন্দর লাগতেছে। আমরা একটু সাইড করে যাব নাকি ঘুরায় যাব? আচ্ছা আমাদের র্যালিটা জানি কোন দিকে উঠছে, এটার ম্যাপটা আগে সিলেক্ট করতে হবে, একদম এই সাইডে। তো চলো বন্ধুরা আমরা আমাদেরকে সামনে দিয়ে যেতে হবে ভাই, তাহলে তো ট্রেভর এদিকে মেরে দেবে। খুব সাবধানে আস্তে করে যে আলপনার উপর দিয়ে দেখো, আস্তে আস্তে ট্রেভর আস্তে আস্তে আয়। ওই তো দেখছো, যাক ভালো, আস্তে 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 আস্তে, নাইলে ওরে তারপরে ক্যামেরাম্যান একটু লাগাই দিছে ভাই। ট্রেভর একেবারে বেশি ক্রেজি, ও গাড়িও চালায় ক্রেজি, কাজও করে সব ক্রেজি। চলো আমরা এখন বামে যাব, খুব তাড়াতাড়ি আমাদেরকে এখন র্যালিতে জয়েন করতে হবে বন্ধুরা। ও সেই ওই রে ট্রেভর ভাই, এ এত উল্টাপাল্টা গাড়ি চালাতেছে আজকে আমি বুঝতেছি না এর এই অবস্থা কেন। ওই দেখো আসতেছে, দেখো কতটা গুরান্টিক মারতেছে সে, তার জন্য আমাকে বারবার দাঁড়ায় থাকতে হয়েছে। থাক দাঁড়ায় থাকে তোমাদেরকে বোর করে কি লাভ। আমি একটু টায়ারটা বার্ন করি। হ্যাঁ, ও এই তো চলে আসছে ড্রাইভারে। এ আস্তে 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 গাড়ি চালা, চলো চলো বন্ধুরা চলো তাড়াতাড়ি। ওই ওই দেখো ওই দেখো ওই গাড়িটা চালাইতেছে কি স্পিডে। ওকে ফাইন, ওই দেখো ওই দেখো ওই দেখো একেবারে আমার পিছন দিয়ে লাগাই দিতেছে ভাই। ও কি জামটা দিলাম, হ্যাঁ দেখছো? ও রে কি স্পিড রে ভাই। আসো আসো আসো, ড্রাইভার কই? এই যে ড্রাইভার আবার কোথায় জানি চলে গেল। না ও আছে, লগে আছে, পিছে আছে, ওই যে আসতেছে। আচ্ছা চলো চলো, অনেকটুকু পথ আমাদেরকে যেতে হবে। আজকে র্যালি আর ষোলো ডিসেম্বর তো রাস্তাঘাট একটু খালি খালি র্যালি হবে আজকে। আর যেহেতু মানে খুব কড়াকড়ি নিরাপত্তা আর কি রাস্তার মধ্যে। ও তোমরা খালি বলো এই সুপ্রাটাকে কেমন দেখাচ্ছে ভাই, ভিতরের লুকটা দেখছো? ও আর বাইরের লুকটা তো মানে এই কিটের জন্য, সরি এই স্পয়লারটার জন্য একদম অস্থির লাগতেছে। ওই দেখো ট্রেভরের আগে আরে সুপ্রা টান দিছি না ভাই, কত আগে আমি চলে আসছি। এ তো আমি তো অলরেডি চলে আসছি বন্ধুরা র্যালির এখানে। কই রে কই রে কই রে, এরা কই গাড়ি কই রাখছে? এদিকে তো কোথায় রাখার কথা। দাঁড়াও এদেরকে আবার খুঁজতে হবে আমাকে। এ রে দাঁড়া দাঁড়া ট্রেভর আস্তে আস্তে। ও ভাই কি ব্রেকটা করছে ট্রেভরে। ওহো পাইছি পাইছি, এরা পিছে পিছে দেখছো, আমরা পথ ভুল করে অন্য সাইডে চলে আসছি ভাই। এই জায়গার জায়গাটা মানে গ্যাঞ্জাম লাগে আর কি। কই রে? ওই যে ওই যে ভাই, এই তো সবাই এদিকে। এই যে গাড়ি একদম ভাই দেখো কত স্টাইল করে এখানে গাড়িগুলা ওরা পার্ক করে রাখছে। কিরে ড্রাইভার কই, তাড়াতাড়ি আয়। ওই তো ড্রাইভার চলে আসছে। যাক তাহলে দেখো অবস্থাটা এইখানে তো ভাই দেখো ক্যামেরাম্যানরা ছবি তুলতেছে। আর এখানে ভাই সামনে গাড়িগুলো দেখো জিটি এইটি সিক্স, তারপরে আরো কি গাড়ি, দাঁড়াও আমার গাড়িটা সুন্দর করে সামনে এইভাবে করে পার্কিং করে রাখি। ওয়েট, দেখো এইগুলিতেও ভাই পতাকা লাগানো গাড়ি। ও ভাই আরে ট্রেভর তো পাগলামি করতেছে ভাই, তুই আমার পিছেই থাক তাহলে, ঠিক আছে? ট্রেভরকে আমার পিছে দিই, পরে আমি পিছে যাব, আপাতত আমি সামনে থাকি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো পাগল কি লাগাইছে। আয় হায় রে, ক্যামেরাম্যানরা আরেকটু হলে মাইরে দিত। ভাই তুই এই গাড়িটা সুন্দর মতো সেট আপ কর। হ্যাঁ দাঁড়াও বন্ধুরা, গাড়িটা এখন সুন্দরভাবে রাখি আগে। ওকে বন্ধুরা, খুব সুন্দর করে পার্কিং করছে গাড়িটা, আর আমিও নেমে পড়ছি, ট্রেভরও নেমে পড়ছে। তো চলো আমরা পুরা আমাদের র্যালিটা একটু ঘুরে দেখি। দেখো সবগুলোতে পতাকা লাগানো। আর এটা কি গাড়ি দেখছো? ও ভাই জিটি এইটি সিক্স ভাই, full white colour G T eighty six ভাই, দেখতে অদ্ভুত সুন্দর লাগতেছে। স্পয়লারটা দেখছো জোস না ভাই? আমার জিটি এইটি সিক্সটা আমি খুব রিসেন্টলি মডিফাই করব, খুব রিসেন্টলি, ঠিক আছে। বিএমডাব্লিউ এম ফাইভ আছে, এখানে সব লোকরা দাঁড়ায় আছে। আর এখানে হচ্ছে যে সিভিক, এখানে বিএমডাব্লিউ I eight, আর পিছে এসে আমাদের মানে ন্যাশনাল গাড়ি হাইয়েস্ট, ঠিক আছে। সবগুলাতে একদম পতাকা লাগানো, বাংলাদেশের ফ্ল্যাগ।
দেখো বন্ধুরা, আর একটু ফটো সেশন করে নিই। হ্যাঁ ভাই, ভালো করে ছবি তুল, ভালো করে ছবি তুল। এই তো এই তো এই তো সেই লাগতেছে বন্ধুরা, দেখছো কত সুন্দর লাগতেছে গাড়িগুলোর সাথে। হ্যাঁ, আর একটু সামনের থেকে যাই ছবি তুলি, দাঁড়াও, এই পাশ দিয়ে দাঁড়া। এই বেটা, এই ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, আমার সুপ্রার সামনে থেকে ছবি তুল। আচ্ছা ভাই, আচ্ছা যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ এইবার পারফেক্ট করেছি একদম। দেখো ভাই আমার গাড়িটার ছবি তুলতেছে এরা, সুপ্রার বুঝতে হবে। ও কি লুকটা লাগতেছে, তারাও পুরোটা একটু দেখাই তোমাদেরকে। ও সেই উপর থেকে দেখায় বন্ধুরা, দেখো দেখো উপর থেকে দেখায় কি সুন্দর লাগতেছে। ও ভাই কি ভিউ দেখছো, সবগুলি গাড়ি একদম পতাকাতে সাজানো, কি সুন্দর। ও আসলেই দেখছো, তবে গাড়ির সংখ্যা একটু কমই, বেশি গাড়ি আসে নাই। যাই হোক, যা আসছে তাতেই আমরা র্যালি করব। ওকে ফাইন, তো চলো বন্ধুরা আমরা তাহলে র্যালিটা শুরু করে দিই। ওকে চল বন্ধু, তাহলে আমরা র্যালিটা শুরু করে দিই। এই সবাই গাড়িতে উঠে পড়ো। ওকে সবাই উঠে যায় গাড়িতে, ড্রাইভার উঠে পড়। ওই দেখো সবাই গাড়িতে উঠে যাচ্ছে, তো আমিও গাড়িতে উঠে যাচ্ছি। জিমি আয়। ওকে সবাই উঠে গেল, জিমিও জিমিও উঠে পড় তাড়াতাড়ি। ওকে জিমিও উঠে যাচ্ছে, ফাইন। এখন আমরা রওনা দিব। আমরা একটা সিলেক্ট করি একটা প্লেস, সেটা হচ্ছে একটু পাহাড়ের সাইডে আর কি। দেখি আমরা এতদূর যাইতে পারি কিনা, যতদূর সম্ভব আমরা চালাবো। চলো, আরে আর ছবি তুলিস না, বহুত ছবি তুলছো। চলো বন্ধুরা আমরা তাহলে গাড়ি নিয়ে বের হয়ে যাই। ওই দেখো একটা একটা করে সব গাড়ি বের হচ্ছে, ফাইন। ওই দেখো ওখানে আবার ট্রেন যাচ্ছে ভাই। উফ কি সুন্দর আমাদের বাংলাদেশের পতাকা, র্যালি হচ্ছে। আহা হা হা, দেখো ওখানে আবার ওই যে ট্রেন যাচ্ছে। আমরা একদিন এই ট্রেনে চড়বো, ঠিক আছে? আজকে আর চালাই না। ওই দেখো একটা একটা করে সব গাড়ি বের হচ্ছে। ওফ সেই লাগতেছে ভাই, সেই অস্থির। আজকে পুরা রোডে শুধু আমরাই থাকবো ভাই, আর কেউ না। দেখো বন্ধুরা বিজয় দিবসের এত সুন্দর, ও ও দেখো গাড়ি নিয়ে একটু তাফালিং করবো কিছুক্ষণ পরে, ঠিক আছে? এই কি, ও না এখানে কিছু একটা হচ্ছিল। কই রে কই রে এরা কই? এই রে ওই দেখো ওরা সবাই আস্তে আস্তে চালাচ্ছে। আসলে র্যালি তো, র্যালিতে গাড়ি আস্তে আস্তে চালাইতে হয়। ওই দেখো সবাই আসতেছে। ও নাইস ভাই সেই। আর সুপ্রা তো ভাই সুপ্রাই। দাঁড়াও এখানে একটু তাফালিং করা দরকার। আচ্ছা আমরা এখন বামে যাব, ঠিক আছে? ওকে ফাইন, আমরা বামে চলে যাই। সব গাড়ি আসতেছে, দেখো কি সুন্দর। ডানে যাব। ওকে সব গাড়ি একদম লাইন বাই লাইন দাঁড়ায় আছে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাংলাদেশের পতাকা কি সুন্দর লাগতেছে। আসো সবগুলো একটা একটা বেরো। ওকে নাইস, এটাও যাও যাও, সব যাচ্ছে দেখো। ও ফোর রে কি জোস লাগতেছে সুপ্রাটা দেখছো। ওই আমি তো উল্টা পাল্টা রাস্তায় চলে যাবো ভাই।
ওফ কি টান দিলাম, কই রে গাড়ি কই সব? ওই দেখো ওরা এত স্লো, আমি ইচ্ছা করে ওদেরকে স্লো আসতে বলছি যাতে কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট না হয়। ওই যে আসতেছে দেখছো, দাঁড়াও তোমাদেরকে উপর থেকে দেখাই। এই যে এই যে সব দেখছো, বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে আজকে আমরা কি সুন্দর যাচ্ছি। আসো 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 সব গাড়ি আসো, আমরা এখন ডানা যাবো। আ ওকে, আমি এখানে একটু খেলি। হ্যাঁ ওরা আস্তে আস্তে আমি এখানে একটু খেলি। ও এই এই দেখো ড্রাইভার এখনই মেরে দিত আমাকে ভাই, না থাক দরকার নেই। এবার বামে যেতে হবে আমাদেরকে। আমি জানি না আমরা পাহাড়ি সাইডে কতক্ষণে পৌঁছাইতে পারবো। সবাই খুব স্লো চালাচ্ছে, কিন্তু আমরা স্লোই যেতে চাই আর কি আজকে। দেখি, আসো আসো আসো। ওই তো দেখো গাড়ি আসতেছে, একটা আসলো। ও ওই যে আরেকটা আসছে, জিটি এইটি সিক্স চলে আসছে বন্ধুরা। ওই পিসে বিএমডব্লিউ এম ফাইভ চলে আসছে, দেখো এখানে খুব সুন্দর। আর বাকিগুলো কই? হাইয়েস্ট হাইয়েস্ট ওই যে বাকি গাড়ি এতক্ষণে সিভিক আর ইয়ে I eight আসছে, আর হাইয়েস্টের তো এখনো খবর নাই। দেখছো গাড়িগুলো কি স্লো স্লো আসতেছে। চলো আমরা আস্তে আস্তে রওনা দিই, হাইয়েস্ট আসবে আর কি। এ আমাদেরকে চালাতে হবে এই স্পিড বাই ফোরটি, সবার ফোরটি স্পিডে চালাতে হবে আমাদেরকে। এখন বামে যাইতে হবে। এতক্ষণ যদি তোমাদেরকে চালানো দেখাই তোমরা বন্ধুরা বোর হয়ে যাবা। এই দেখো গাড়িগুলো আসতেছে, আসুক আসুক। ওই যে সবগুলো, এই তো সবগুলো এখন লাইন ধরে আসতেছে, শুধু হাইয়েস্টটা মনে হয় একটু দূরে। আর যাই হোক, এই সর, ওই দেখো গাড়ির জ্যাম লাগাই দিছে পুরো। ঠিক আছে চলো আমরা তাহলে পাহাড়ের দিকে যাই গা।
ওকে বন্ধুরা দেখো আমরা কোন পাহাড়ে চলে আসছি, সবগুলা গাড়ি। এই দেখো এখান থেকে নিচে পড়লে কিন্তু অবস্থা খুব খারাপ হবে, কিন্তু আমরা আমাদের পতাকা উড়াইতে একদম উঁচু পাহাড়ে চলে আসছি, ঠিক আছে। দেখো কি একটা অবস্থা, ওরে বাপ রে বাপ, আমার নিজেরই তো ভয় লাগতেছে। দেখো গাড়িগুলি যে কিভাবে আমি পার করব আর ওরাও যে কিভাবে আসবে এটা আমি চিন্তা করছি। দেখো নিচে জাস্ট দেখো, নিচে পড়লে শেষ একদম, কে যে পড়ে বুঝতেছি না। ও দেখো, ও বাপ রে, এরা যে ঠেলাঠেলি করতেছে ভাই, আমি সাবধানে যাই, আস্তে আস্তে যাই সাবধানে। ও ওই যে সবগুলো আসতেছে। দাঁড়াও আমি একটা কাজ করি, আমি ট্রেভরকে আগে দিই। ট্রেভর এবার তুই আগে যা। ওকে ট্রেভর এখন আগে যাচ্ছে, নাইস। আমরা ট্রেভরকে পিছে পিছে যাব, আমি ট্রেভরের। ওরে ভাই ট্রেভর তো ভালোই চালাচ্ছে রে, চোস চোস চোস, সাবধানে সাবধানে যাইতে হবে। ও ভাই রে ভাই, নিচে পড়লে শেষ, খুব সাবধানে। অন্য গাড়িগুলিও আসতেছে,
ওই দেখো সবগুলো আসতে, কেউ যাতে না পড়ে ভাই, খুব সাবধানে। আমি আমার তো মনে হচ্ছে কেউ হয়তো পড়ে যাবে। বাংলাদেশের পতাকা নিয়ে আমরা যাচ্ছি পাহাড়ে, দেখছো পুরো অফরোডিং করে ফেলতেছি ভাই আজকে। দেখি ভিতর থেকে একটু চালাই তো, ও ভিতর থেকে একদম রিয়েল ড্রাইভ লাগে। উম পায়ে অনেক উঁচা, ওরে বাপরে, অবস্থা খুবই খারাপ। সবগুলো গাড়ি যাচ্ছে এই কাদা পাহাড় পার হইতে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো কত উঁচা, ওরে বাপরে। ল্যান্ড ক্রুজারের জন্য কিছু না, কিন্তু আমরা যারা জিটি এইটি সিক্স সুপ্রা নিয়ে আসছি আমাদের জন্য অনেক ভেজাল, দেখছো আমাদের জন্য অনেক প্যারা। এত সোজা না এটা উপরে উঠা। ও ড্রাইভার তা, ওরে কতগুলি এগুলি কি রে ভাই, দেখছো খরগোশ। এই রে ড্রাইভারে লাগাই দিছি, সরি সরি, খরগোশের জন্য মনে হয় ও ব্রেক করছে ভাই, যা যা যা। ও দেখছো ড্রাইভাররা তো ভালো হইলো কবে থেকে ভাই, খরগোশ দেখে ব্রেক করছে। ওই দেখো ও হর্ন দিতেছে খরগোশ দেখে। ওরে মানুষ একটা তো এখনই বাইরে দিত। আসো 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 ভাই, এমন পাহাড়ে আসছি, আমি স্পোর্টস কার নিয়ে কেন আসলাম ভাই, আমার দরকার ছিল প্রাডোটা নিয়ে আসা। ও না, সবাই তো ঠিকভাবে সহি সালামতেই আসতেছে। যাই হোক, এখানে আবার কি হইছে, এখানে কি হইছে? ও মানুষ দেখছো, এই সর বেটা, আরে আমি মাইরা দিছি রে, সরি সরি আমি মেরে দিছি।
Watch out!
এই যে সবগুলো গাড়ি কই, আমরা বাংলাদেশের পতাকা নিয়ে পাহাড় দিয়ে যাচ্ছি, দেখছো?
Careful!
ওহো কেয়ারফুল মানে আমি পাহাড়ে লাগাই দিছি ভাই, আস্তে আস্তে,
Careful, come on!
Sorry sorry sorry, এ হে ভাই আমি আরো সুন্দরভাবে চালানো উচিত। এ এ আস্তে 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 এই জায়গায় আস্তে নামতে হবে আমাদেরকে। ভাই কি অবস্থা ভাই, গাড়িগুলো নামতেছে কেন আমি বুঝতেছি না। দেখছো কি একটা অবস্থা। আরে ওখানে একটা গাড়ি দেখতেছি না, এটা কি পড়ে গেছে নাকি? এটা কার গাড়ি? আয় হ্যাঁ, একটা বিএমডব্লিউ এম ফাইভ পড়ে গেছে। যাই হোক ভাই, আমরা ড্রাইভারের পিছিয়ে পিছিয়ে যাই, ও ওখানে আটকায় গেছে, এখন আমাদের আগে যাইতে হবে, এখন আটকাইলে হবে না। দেখি ওই দেখো পতাকার জন্য তো আমি গাড়ি দেখতেছি না, পতাকা কিভাবে উঠতেছে। আসো আসো আসো, সাবধানে আসো সবাই, আস্তে সবাই লাইন বাই লাইন। দেখো কি সুন্দর করে আগাচ্ছে, কি দেখছো গাড়ির সংখ্যা কমে গেছে, মনে হয় দুই একটা পাহাড়ে পড়ে গেছে রে। এই তো কালি জিটি এইটি সিক্সটা আমার সাথে আছে, আর সবগুলি তো অবস্থা খারাপ মনে হয়। ওকে বন্ধুরা থাক, আমরা ওদেরকে এখন উদ্ধার করব, সমস্যা নাই। তো আজকে এই পাহাড়ের চূড়া থেকে এই ওই সাইডে কিন্তু গ্যাং আছে ভাইরে ভাই, ওই সাইডে গ্যাং আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওই গ্যাংটারে আগে মারবো। আমি রেড দেখতেছি ভাই, আমাকে আগে এই গ্যাংটারে মারতে হবে। গাড়িটা এক সাইডে দিয়ে রাখি। ওই তো আমার সাথে জিটি এইটি সিক্সটা আসতেছে, এই তো এই তো গ্যাংগুলা দেখছো ভাই। আজকে বিজয় দিবসের দিনও মারপিট করবো।
জিম্মি তুই এখানেই থাক, আমি এগুলোর মাইরে আসি।
ওকে পাপা, আমি আসি গাড়ির কাছে।
ঠিক আছে তুই গাড়ির কাছে থাক। দেখি এখানে কি সমস্যা, এখানে কিছু গ্যাং মেম্বার দেখাচ্ছে। এই এই কিরে কিরে এখানে এরা অ্যাক্সিডেন্ট করছে, এটাকে মারলো কে?
Yeah, motherfuckers, eh?
ও ভাই দেখো ওদেরকে কে জানি মাইরা রাখছে এখানে।
Took the fucking money down the hill.
ভাই এরিয়াটা তো এই রে ভাই, আমাদেরকে তাড়াতাড়ি ভাগতে হবে। দেখো কোনো গ্যাং মেম্বার এই যে কুকুরটাকেও মারছে, এদেরকে মেরে ফেলে রাখছে এখানে। ও নো, ওদিকে মনে হয় আরও আছে, দেখছো? দাঁড়াও, এদিকে মনে হয় এদের কোনো আস্তানা আছে নাকি? ওই যে এই যে এই যে আরেকজনকে এখানে মেরে রাখছে, দাঁড়াও। ও ভাই রে ভাই, এখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি ভাগতে হবে ভাই।
Don't do it! Stay away from that case!
কি হয়েছে ভাই? হ্যাঁ কি?
Now, you are a dead man! Ah!
ও নো, আ হ্যাঁ রে মারা গেল ভাই। আমরা এখান থেকে ভাগি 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 ভাই, এখানে এসব কি হচ্ছে? ও নো নো, আমি উঠতে পারতেছি না। জিমি ওখানে একা। ভাই রে ভাই, কোন দিক দিয়ে উঠবো রে? দেখছো গাড়ির হর্নটা বাজতেই আছে। এই দেখো কোনোভাবে তো উঠতে পারতেছি না ভাই, ভাই রে ভাই। ও একটু পরে ওকে ফাইন। ভাই এখানে অবস্থা বেশি ভালো না, কিন্তু সবগুলি মনে হয় মারা গেছে। কেউ হয়তো হামলা করছে, হয়তো বিএমডব্লিউ এম ফাইভটা এতক্ষণে আসছে। জিমি চল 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 তাড়াতাড়ি এখান থেকে আমরা জায়গা, এখানে অনেক ঝামেলা চলতেছে। ওকে বাবা তাড়াতাড়ি উঠো, উঠ উঠ উঠ, গাড়িতে উঠ তাড়াতাড়ি, দেরি করিস না। আরে এটাতে না এটাতে। জিমি কই যাচ্ছে ভাই? ও জিটি এইটি সিক্সে উঠতেছে কেন? কিরে আমার গাড়ি এটা কি হইলো, লক হয়ে গেল? কিরে আমার গাড়ি এরকম করলো কে? ও নো ভাই, তাহলে জিটি এইটি সিক্সটা নিয়েই ভাগি। তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ ভাই, আমাদের এখান থেকে ভাগতে হবে। আমার গাড়িটা জানি কি হয়েছে, ওটা ওরা কোনোভাবে না কোনোভাবে লক করে দিয়েছে। কিরে এখানেও তো লক। ও ভাই রে ভাই কি হচ্ছে এসব?
Keep coolio, baby.
বেরো বেরো, সবগুলি গাড়ি লক করে রাখছে।
It's just a car.
আমাদেরকে এই এম ফাইভটা নিয়ে ভাগতে হবে, কিন্তু এটার অবস্থা কি দেখো, পুরো ভাঙা চুঙ্গা অবস্থা। ট্রেভর কই? ট্রেভর, ট্রেভরকে একটা ফোন দে।
পাপা আমি ফোন দিছি ড্রাইভার আঙ্কেলকে, উনি আছে, কোনো সমস্যা নাই, উনি আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এদিক দিয়ে ওকে ভাই সুপ্রাটা তো আমাদেরকে আনতেই হবে তাই না?
হ্যাঁ পাপা, সুপ্রাটা নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, আমাদেরকে সুপ্রাটা আনতে হবে আগে। দাঁড়াও দেখি এখানে কিছুক্ষণ আমরা ওয়েট করি। ভাই আমরা ওখানে সুপ্রাটা ফেলে আসছি, কিছু করার নাই। ওখানের অবস্থা আমার থেকে হাব ভাব ভালো লাগতেছে না, আর যেহেতু আমার সামনে নির্বাচন তাই আমি আর ওদিকে মুভ করি নাই। আমি পুলিশ পাঠাই আমার সুপ্রাটা উদ্ধার করব।
I knew it was too good to be true.
এ কেউ কি গুলি করতেছে? এই তো আমি এটাই ভাবছিলাম ভাই, কেউ আমাদেরকে পিছু করতেছিল। ও নো, কেউ আমাদেরকে পিছু করতেছিল। জিমি তুই নামিস না। এই তো গ্যাংস্টাররা দেখছো। ও নো, এখানে প্লেনও যাচ্ছিল ভাই।
ভাই এতগুলি একদম সম্মুখ ভাই, এইটাই আমি ওয়েট করতেছিলাম। আমার সুপ্রা কিভাবে লক হয়ে গেল। এটাকে মার মার মার।
What the fuck?
আর কেউ কি আছে? জিম্মি তুই এখানে কেন? ভাই রে ভাই, সবগুলোরে মারছি, সবগুলোরে মারছি। এই গাড়িটাই নিয়ে যাই। উঠ উঠ উঠ, বেরো। ও বন্ধুরা যাক বাঁচলাম। তাড়াতাড়ি এরিয়া থেকে ভাগি ভাই, এটা পুরো একটা গ্যাংস্টার ভর্তি এরিয়া। আমি তো এই জন্য চিন্তা করতেছিলাম যে কি হইল। তো বন্ধুরা আজকে বিজয় দিবসের ভিডিও এটুকু পর্যন্ত। Thanks for watching. Next ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।